ঘরোয়া পদ্ধতিতে রুই মাছের লাল টুকটুকে ঝোল কিভাবে রান্না করব সেটা আজকে আপনাদের দেখাতে নিয়ে চলে আসলাম। মাছের আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, যে যেমন পারেন তেমন করে মাছটা পিস পিস করে কেটে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ কিন্তু অবশ্যই দিতে হবে। এই তো মাখা কিন্তু প্রায় হয়ে গেছে। আর দেখুন আমি কিভাবে মাছটা কাটেছি। এইভাবেও মাছটা কাটতে পারেন, আবার অন্যভাবেও মাছটা কাটতে পারেন। এখন মাছগুলো ভেজে নেব, তার জন্য পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। আর তেল কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এমনভাবে গরম করে নিতে হবে যাতে মাছ দিলে মাছ ভেঙে না যায়। অনেক সময় দেখি মাছ অনেকের ভেঙে যায়। কেন ভেঙে যায় অবশ্যই বুঝতে পেরেছেন, তেল ভালো করে গরম হয় না বলেই কিন্তু মাছটা ভেঙে যায়। মাছ ভাজতে গেলে তেল কিন্তু গরম করে নেবেন ভালোভাবে কয়েক মিনিট ধরে। এই তো মাছ ভাজা হয়ে গেছে। বাদামি কালার এপিঠ হয়ে গেলে ও পিঠও তো বাদামি কালার করতে হবে, তাই বাদামি কালার যখনই হয়ে যাবে নামিয়ে নেব। আমি আবারও মাছ ভাজছি, তাহলে দেখে নিন আমি কিভাবে মাছগুলো ভাজতেছি। বড় মাছগুলো কিন্তু ভাজা অনেকটাই সহজ। কারা কারা মাছ ভাজতে পারেন অবশ্যই জানাবেন। কি কোথার থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। এখন এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি। বেশি কিন্তু পুড়ে যায়নি এবং লালচেও হয়নি। দেখুন তো কত সুন্দর মাছগুলো ভাজা হয়ে গেছে। যখন ভাজা হয়ে যাবে তেল ঝরিয়ে মাছগুলো তুলে নিচ্ছি। এখন ওই তেলে নিয়ে নিয়েছি জিরা, এলাচ আর দারচিনি। নিয়ে নিয়েছি তেজপাতা, দুই থেকে তিনটে তেজপাতা নিলেই হবে। নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন হালকাভাবে কষিয়ে বা ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পরিমাণ মতন লবণ নিয়ে নিতে হবে আর হলুদ নিয়ে নিতে হবে। এক চা চামচ মতন লবণ নিয়েছি এবং এক চা চামচ মতন হলুদ নিয়েছি। নিয়ে কষিয়ে নিচ্ছি হালকাভাবে।
যখনই পেঁয়াজ রসুন হালকাভাবে ভাজা বা কষানো হয়ে যাবে তখনই নিয়ে নিতে হবে জিরা, শুকনো লঙ্কার মরিচ আর আদা বাটা।
দিয়ে দিলাম। বাদাম।
রুই মাছের ঝাল একটু স্বাদ বাড়ানোর জন্য অবশ্যই শুকনো লঙ্কার মরিচ একটু বেশি দিতে হবে। এখন মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যখনই লালচে হয়ে যাবে আর একটি সুগন্ধ বের হবে তখনই বুঝতে হবে মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে।
মাছটা ভেজে দিলে
আর তখনই ঝোল করার জন্য জল ঢেলে নিতে হবে পরিমাণ মতো। আপনারা যদি এইভাবে বাসায় রান্না করেন তাহলে অবশ্যই আপনাদের পরিমাণ মতন জল ঢেলে নেবেন।
বন্ধ।
আমি আবারও দিয়ে নিচ্ছি লবণ আর হলুদ। দেখুন, যখনই পনেরো মিনিট মতন টকবক করে ফুটে নেবে তখনই দিয়ে নিতে হবে ওই মাছ ভাজাগুলো। আর খুব সহজেই হয়ে যাবে রুই মাছের লাল টুকটুকে ঝাল। এখন নিয়ে নিয়েছি বাদাম বাটা। যে কোনো বাদাম দিলেই হবে, কিন্তু অবশ্যই বেটে দিতে হবে, তাহলে একটু গাঢ় গাঢ় আর খাবারের আমেজটা বাড়িয়ে দেবে। আজকে এই পর্যন্তই। আর যদি রান্না ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন।